মহান বিজয় দিবসে নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ গাংচিল দেখতে মানুষের ঢল নামে রাজধানীর সদরঘাটে। এছাড়া নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, পটুয়াখালী ও মোংলায় সর্বসাধারণের জন্য উন্মুক্ত ছিল নৌ নৌবাহিনী ও কোস্টগার্ডের যুদ্ধজাহাজ।
বিজয় দিবসের ছুটির দিনে নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ গাংচিল দেখতে পরিবার পরিজন নিয়ে অনেকেই ছুটে আসছেন রাজধানীর সদরঘাটে। মঙ্গলবার দুপুরে জাহাজটি সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। জাহাজে থাকা অস্ত্র, গোলাবারুদ ও যুদ্ধকালীন কলাকৌশল দেখে মুগ্ধ স্কুল কলেজের শিক্ষার্থী সহ দর্শনার্থীরা।
অনেক কিছুই দেখেছি, অনেক সুন্দর লাগছে, আমার অনেক ভালো লাগছে।
জাহাজ বা আমাদের যুদ্ধক্ষেত্রে যে ধরনের শিপইয়ার্ডগুলো ব্যবহার করে আমরা সেগুলো আসলে নর্মালি দেখি না আর কি, ঠিক আছে। সো এই জন্য বাংলাদেশ নৌবাহিনী আসলে ধন্যবাদ প্রাপ্ত।
তিনটা বাহিনী যারা আমাদের দেশের জন্য কাজ করছে নীরবে নিভৃতে, তাদের সাথে থেকে আমাদের সন্তানরা যেন ওদিকে তাদের উৎসাহ আগ্রহ বৃদ্ধি পায়, এটা একটা অন্যতম।
গাংচিল পরিদর্শনের মধ্য দিয়ে নৌবাহিনী সম্পর্কে নতুন প্রজন্মের আগ্রহ বাড়বে বলে জানান এই কর্মকর্তা।
আমাদের এই বিশেষ দিনে হচ্ছে আমাদের অলরেডি আপনারা দেখেছেন আমাদের কোয়ার্টার ডেকে আমাদের লার্জ আছে, সেটা আমাদের একটা ডাইভিং ইকুইপমেন্ট, যেটার সাহায্যে আমরা খুব সহজেই পানির নিচে যেতে পারি এবং আমাদের ডাইভিং কার্য সম্পন্ন করতে পারি।
নারায়ণগঞ্জে নৌবাহিনীর জাহাজ বানৌজা শহীদ ফরিদ জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করা হয়। ফতুল্লার আলীগঞ্জে নৌবাহিনীর নেভাল বার্থে বিভিন্ন বয়সী স্থানীয়রা ভিড় করে। এছাড়া চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পটুয়াখালী ও মোংলায় যুদ্ধজাহাজ পরিদর্শনের আয়োজন করে নৌবাহিনী ও কোস্টগার্ড।
সপরিবার সবাই আত্মীয় স্বজন এখানে এসে সুন্দরভাবে উপভোগ করছে।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা এখানে এসেছি, তো অনেক ভালো লাগছে।
দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত যুদ্ধজাহাজগুলো জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়।
ওপেন ফর ভিজিটার করেছে, যেখানে যে আয়োজনের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী এবং সাধারণ জনগণ এর মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেটা যেন আরও দৃঢ় হয়।
এই আয়োজনের মাধ্যমে তরুণ প্রজন্ম দেশপ্রেমে আরও উদ্বুদ্ধ হবে বলে মনে করেন নৌবাহিনী।
এই জাহাজটাকে আমরা তিন ভাগে ভাগ করছি, একটা হলো ফক্সেল, মেন্টো, কোয়ারাডেক। নামকরণ করা হয়েছে উনিশশো একাত্তর সালে।
Tushar Ahmed, D B C news.